সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আর আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো, যিনি যাকে নিয়ে আলোচনা করব তিনি হলেন তুলসী গ্যাবার্ড। কে, তাকে নিয়ে কেন এত আলোচনা বিতর্ক, আসলে তার কারণে কি কি সমস্যা হতে পারে, কেন হতে পারে, এগুলো নিয়ে একটু আলোচনা করব। তুলসী গ্যাবার্ড তিনি জন্মসূত্রে আমেরিকান, কিন্তু পৈতৃক সূত্রে তিনি একজন ভারতীয়। তার বাবা মা উনিশশো সত্তরের দশকে প্রথম আমেরিকা চলে যান। তার মা হলো জীববিজ্ঞানী এবং জীববিজ্ঞানের প্রফেসর বলা চলে, আর বাবা একজন প্রকৌশলী। তো উনিশশো সত্তরের দশকে তিনি তার বাবা মা ভারত থেকে আমেরিকাতে ওনারা গমন করেন। তো তুলসী গ্যাবার্ড তিনি ভারতীয় রাজ রাজনীতিতে অ্যাক্টিভ নন, কিন্তু আমেরিকার রাজনীতিতে অনেক প্রভাবশালী একজন ব্যক্তিত্ব। তিনি প্রাইমারি নির্বাচনে, আমেরিকার প্রাইমারি নির্বাচনে প্রার্থিতার জন্য দাঁড়িয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তিনি সেখান থেকে প্রার্থিতা পরিহার করেন এবং তিনি ট্রাম্পকে সমর্থন করেন, ট্রাম্পের রাজনৈতিক প্রচারণায় অংশগ্রহণ করেন। তুলসী গ্যাবার্ড যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জয়লাভের পর তিনি প্রশাসনের কর্ণধার হিসেবে এখন আমেরিকার Donald Trump, president Donald Trump তাকে জাতীয় গোয়েন্দা পরিচালক পদে মনোনীত করেছেন। আমরা জানি এটি খুবই গুরুত্বপূর্ণ একটা পদ। এই পদে থাকার জন্য যে নিশ্চয়ই যে যোগ্যতা, যে দক্ষতা সেটা থাকার জন্য থাকা দরকার, সেটা তার আছে। আর তাকে নিয়ে এত আলোচনার কারণ হলো তিনি ইসকন, বাংলাদেশের যে ইসকন নিয়ে বিতর্ক হচ্ছে, যে ইসকনকে রয়ের এজেন্ট বলা হয়, কখনো কখনো সিআইএর এজেন্ট বলা হয়, কখনো রাশিয়ান কেজিবির এজেন্ট বলা হয়, সব মিলিয়ে একটা সংস্থা তো আর তিনটা এজেন্ট হতে পারে না। তো সব মিলিয়ে বিভিন্ন বিষয়তে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ইসকনের এত সাহস কীভাবে হয়, সব বিষয় নিয়ে যখন এত এত আলোচনা ইসকন নিয়ে, তখনই জানা গেল যে এই তুলসী গ্যাবার্ড ইসকনের একজন অ্যাক্টিভ মেম্বার। তিনি ইসকনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তিনি ইসকনের আজীবন সদস্য। যার জন্য বিষয়গুলা তিনি হয়তো ইসকনের পক্ষে কাজ করবেন। বিশ্বব্যাপী ইসকনের যে প্রতিবাদ সমাবেশ হচ্ছে, ইসকনকে নিষিদ্ধ করার জন্য যে টেন্ডেন্সি জনগণের বাংলাদেশের, সেটা নিয়ে হয়তো একটু ঝামেলা হতে পারে। তো আমি মনে করি আসলে বিষয়গুলোকে স্বাভাবিকভাবে নেওয়া উচিত। যারা বলেছেন তাদের আসলে দক্ষতা থাকা উচিত। আসলে একটা সংস্থা বা একটা একটা সংগঠন সম্পর্কে বক্তব্য দেওয়ার আগে তার কর্মকাণ্ডগুলো যাচাই করা উচিত। সে কি কি আইন কানুন ভায়োলেট করছেন, তিনি কোনো জঙ্গিপনা কর্মকাণ্ডে জড়িত কি না, তাদের কথাবার্তার উগ্রতা আছে কি না, সেগুলো সর্বশেষ পরিহার করে পৃথিবীতে তাদের নামে কোনো কোথাও কোনো অ্যালিগেশন আছে কি না, সব কিছু চিন্তা করে আসলে একটা কমেন্টস করা উচিত। কারণ একটা কথা যখন মুখ দিয়ে বের হয়ে যায় তখন সেটাকে যেমন ফিরিয়ে নেওয়া যায় না, কোনোভাবেই সংশোধন করা যায় না, সেটা নথিভুক্ত হয়ে যায়। তবে আমাদেরও উচিত যে বাংলাদেশের মানুষের উচিত কথাগুলো বলার আগে অন্তত চিন্তা করে ভেবে চিন্তে কথা বলা, যাতে ভবিষ্যতে এটি ভবিষ্যতে এটি সমস্যার কারণ হয়ে না দাঁড়ায়। তো আমার বিশ্বাস, আমরা আমাদের দেশ দেশাত্মবোধ থেকে, আমাদের ভালোবাসার জায়গা থেকে আমরা দেশকে নতুনভাবে সাজাবো। আমাদের দেশ হোক দুর্নীতিমুক্ত, মানুষগুলো হোক সদাচারী এবং মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ থাকুক। আমরা একই মাটিতে জন্মগ্রহণ করেছি, আমরা একইভাবে চলে আসছি জন্ম জন্মান্তর থেকে, হাজার বছরের ইতিহাস। আমরা কারোর সাথে কারো ভায়োলেন্স না করি। আমরা দিন শেষে সবাই বাঙালি, আমরা দিন শেষে সবাই বাঙালি। আমরা বাংলাদেশে থাকব, বাংলার মাটিকে আমরা উন্নত করব, বাংলাদেশের জন্য কাজ করব। আমাদের নিজস্ব জাতিসত্তাকে আমরা টিকিয়ে রাখার জন্য তা দরকার। এখানে আসলে ধর্মীয় বিদ্বেষ, রাজনৈতিক বিদ্বেষ এগুলো পরিহার করা উচিত। সবাইকে ধন্যবাদ।